রাজ্যেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পরীক্ষা পে চর্চা অনুষ্ঠিত হয়। রাজধানীর মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে আয়োজিত কর্মসূচি প্রত্যক্ষ করেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। একটি প্রতিবেদন।
পরীক্ষার্থীদের চাপমুক্ত রাখতে এবং তারা যেন কোনো ধরনের দ্বিধা দ্বন্দ্বে না ভোগেন, সেই লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরীক্ষা পে চর্চা নামে একটি কর্মসূচি শুরু করেন। আজ ছিল তার অষ্টম পর্যায়। রাজ্যেও বিভিন্ন বিদ্যালয়গুলিতে এই কর্মসূচি পালন করা হয়। রাজধানীর মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে আয়োজিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা থেকে শুরু করে শিক্ষা দপ্তরের বিভিন্ন পর্যায়ের আধিকারিক এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। তাঁরা সকলেই প্রধানমন্ত্রীর পরীক্ষা পে চর্চা কর্মসূচি প্রত্যক্ষ করেন।
स्कूल में इतना नंबर नहीं आया, 10th में इतना नहीं आया, 12th में इतना नहीं आया, तो जैसे जिंदगी तबाह हो गई।
কর্মসূচি শেষে মুখ্যমন্ত্রী ছাত্রছাত্রীদের সঙ্গে মত বিনিময় করে তাদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন।
আমরা যখন এক্সাম হলে গিয়ে প্রথম প্রশ্নপত্র দেখে আমরা প্রথম ভয় পেয়ে যাই, তারপর বাড়িতে গেলে মনে হয় আমরা অনেক কিছুই পারি। এটা কেন হয় এটা এবং কিভাবে?
দেখো, একটু আগে মাননীয় প্রধানমন্ত্রী 2018 থেকে উনি পরীক্ষা পে চর্চা এই কার্যক্রমটা করছে। কোথাও না কোথাও উনি সেই আনসারটা কিন্তু দিয়েছে। এখন কনফিডেন্স নিজের উপর রাখতে হবে যে প্রতিটা কোশ্চেন একবার পড়া, মাথা ঠান্ডা রেখে, মাথা ঠান্ডা রাখাটা ভেরি ইম্পর্টেন্ট, ঠিক না? তো এর জন্য প্র্যাকটিসও লাগবে আগের থেকে।
প্রধানমন্ত্রীর সঙ্গে সরাসরি এই কর্মসূচিতে অংশ নেন রাজ্যের বিলোনিয়ার পিএমশ্রী আর্য কলোনি এইচএস স্কুলের ছাত্র প্রীতম দাস। প্রধানমন্ত্রীর সঙ্গে তার মতামত বিনিময় হয়।
मैं त्रिपुरा राज्य से पीएमश्री आर्य कॉलोनी हायर सेकेंडरी स्कूल से 12वीं कक्षा की छात्र प्रीतम दास।
कहाँ पर?
बिलोनिया डिस्ट्रिक्ट।
तो यहाँ कैसे पहुंच गए?
एक जुनून था, आपसे मिलना था, कुछ जानना था, कुछ सीखना था, इसलिए।
से कैसे सिलेक्शन कैसे हुआ आपका? रिश्वत देनी पड़ी?
नहीं।
मैं कैसे हुआ?
पेपर हमें रिश्वत नहीं देता है स्टेट को रिप्रेजेंट करने के लिए और आपसे मतलब दिल की बात बोलने के लिए यहाँ पर।
मैं मन की बात करता हूँ, आप दिल की बात करते हैं।
सर, मेरा आपसे ये प्रश्न है, जैसे हमारे बोर्ड की एग्जाम 10th हो या 12th के बाद, या फिर वो समय में जो हमारा जो हॉबीज होते हैं या पकड़ सकते हैं एक्स्ट्रा करिकुलर एक्टिविटीज, जैसे कि मुझे डांस करना पसंद है, डांसिंग करना, पेंटिंग करना, वो सब हमारे family member restriction लगा देते हैं क्योंकि वो नहीं चलेगा, या तो फिर बोर्ड के बाद भी ये नहीं कर सकते हो तुम, सिर्फ पढ़ाई पे फोकस करना है, करियर पे फोकस करना है। उन लोगों का सोचना है शायद ये कि यहाँ पे फ्यूचर नहीं है, सिर्फ करोगे तो बढ़ोगे।
तो आप डांस जानते हैं?
सर, मैं छोटे से, मुझे सिखाया नहीं गया क्योंकि बहुत गांव था ना, तो लड़के लोग नाचते हैं तो वहाँ पे मतलब बहुत
कैसे करते, दिखाइए।
ऐसे वाला, ऐसे वाला। और बंगाली लोग का धुनुची नाच है, ऐसे, फिर ऐसे होता है।
এদিন মুখ্যমন্ত্রীও তাঁর প্রতিক্রিয়ায় জানান, প্রধানমন্ত্রীর এই কর্মসূচি নিঃসন্দেহে ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা যোগাবে।
2018 থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি এই পরীক্ষা পে চর্চা এই অনুষ্ঠানটি উনি করে যাচ্ছেন। উনি যেভাবে কথা বলেন, যেভাবে বোঝানোর চেষ্টা করেন, খুব সহজ সরল সিম্পল ওয়ে, এবং গার্জিয়ানদের প্রতিও উনি ওনার মেসেজ দিয়েছেন, টিচারদের প্রতিও উনি ওনার মেসেজ দিয়েছেন। তো মেইন হচ্ছে স্ট্রেস ছাড়া জীবনকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই সম্পর্কে উনি বলেছেন। উনি বলছেন জীবনকে শিখা নাকি বইকে শিখা? তো জীবনকে শিখতে হবে, বইও শিখতে হবে, কিন্তু জীবনকে আগে। পরীক্ষা ভালো করার পরেও অনেকে দেখা যায় সাকসেস সেই রকমভাবে হয় না। যিনি নাকি জীবনকে জিতেছেন সে সাকসেসফুল অনেক বেশি হয়েছে। অনেক বিষয় আলোচনা করেছেন উনি। উনি পরিবেশ নিয়েও কথা বলেছেন এবং বাচ্চাদের যখন যে ফিরে আসছিলেন তখন জিজ্ঞেস করলেন, "তোমাদের আজকের এই লেসনের মধ্যে সবচেয়ে কোনটা বেশি ভালো লাগলো?" উনি বললেন যে, "আমার সবচেয়ে ভালো লাগলো, বাচ্চাগুলো, আমাদের স্টুডেন্টগুলো বলল যে পরিবেশ নিয়ে।"
দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।